ফাইনালি ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের সিরিজে কালকে চতুর্থ ম্যাচ ছিল, যার মধ্যে ইন্ডিয়া অসাধারণ পারফরমেন্স করে সিরিজটা ছিনিয়ে নেয় জিম্বাবুয়ের কাছ থেকে। তিন একের ব্যবধানে সিরিজটা ইন্ডিয়া জিতে নেয়। আজকে অবশ্য লাস্ট ম্যাচ, কিন্তু তাতে কিছু ফারাক আসবে না, কারণ ইন্ডিয়া সিরিজ জিতে গেছে তিন একের ব্যবধানে। এখন কথা হচ্ছে যে কালকে ইন্ডিয়া যে পারফরমেন্সটা করলো, তাতে বিশ্ববাসীকে আমার মনে হয় যে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা একটা সংকেত দিতে চাইছে যে আমাদের বিরাট কোহলি, রোহিত শর্মা একদিন সব ফরম্যাট থেকে অবসর নেবে, এটা সবাই জানে, কিন্তু পরবর্তীতে দলটাকে সামলাবে কে? তো আমাদের যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল কালকের ম্যাচটা খেলে বুঝিয়ে দিল যে ইন্ডিয়া বিরাট কোহলি, রোহিত শর্মা ছাড়াও মোস্ট পাওয়ারফুল, ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার টিম এবং চ্যাম্পিয়ন টিম। তারা কালকে বুঝিয়ে দিল যে আমরাই চ্যাম্পিয়ন থাকব এবং আমাদের সাথে কোনো টিমই এত সহজে ম্যাচ জিততে পারবে না, কারণ আমরা ওইভাবেই আমাদের প্লেয়ারগুলোকে তৈরি করি। যশস্বী জয়সওয়াল কি বলবো, অসাধারণ ব্যাটিং, অসাধারণ পারফরমেন্স। আচ্ছা যাই হোক, তার আগে বলে দিই কালকে ম্যাচটার ব্যাপারে একটু কিছু কথা। কালকে জিম্বাবুয়ের পক্ষ থেকে একমাত্র সিকান্দার রাজাই কিছু রান পেয়েছে, আঠাশ বলে ছেচল্লিশ রান করেছে। তার ব্যাটিংয়ে ছিল তিনটি ছয় এবং দুটি চার। আর ইন্ডিয়ার বোলারের মধ্যে খালিল আহমেদ দুটি উইকেট পেয়েছে, তুষার দেশপান্ডে একটি, ওয়াশিংটন সুন্দর, অভিষেক শর্মা এবং শিবম দুবে একটি করে উইকেট পায়। কিন্তু ইন্ডিয়া যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে, জিম্বাবুয়ে ইন্ডিয়া ইন্ডিয়াকে বিশ ওভারের ব্যবধানে একশো বাহান্ন রানে টার্গেট দেয়, একশো তিপ্পান্ন রানে টার্গেট দেয়। জিম্বাবুয়ে একশো বাহান্ন করে এবং ইন্ডিয়া একশো তিপ্পান্ন রানে টার্গেট পায়। সে টার্গেট চেস করতে নেমে যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিল দুজনেই টার্গেটটা পূরণ করে নিল। কি অসাধারণ খেলা, দুর্দান্ত পারফরমেন্স। আর জয়সওয়াল তো কি বলবো, জয়সওয়ালের তুলনাই হয় না। শুভমন গিলও মানে কি বলবো, বহুত বহুত বাধাই যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিলকে, এবং সমগ্র ভারতবাসীর পক্ষ থেকে আমি তোমাদেরকে সংবর্ধনা জানাবো। তো তোমরা এত সুন্দর একটা খেলা আমাদেরকে দেখিয়েছ, এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছ। যশস্বী জয়সওয়াল তিপ্পান্ন বলে তিরানব্বই রান, তার ব্যাটিংয়ে ছিল দুটি ছক্কা, তেরোটি চার। একটি ইনিংসের মধ্যে তেরোটি চার, দুটি ছক্কা। শুভমন গিল উনচল্লিশ বলে আটান্ন, তার ব্যাটিংয়ে ছিল দুটি ছক্কা এবং ছটি চার। কি বলবো, দশ উইকেটে ইন্ডিয়া ম্যাচটা জিতে নিল। অসাধারণ, দারুণ পারফরমেন্স, তুলনাহীন পারফরমেন্স। এরকম পারফরমেন্স সহজে দেখা যায় না। Good work team India and best of luck for your bright future.